আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার সাথে আমি দুইটা বিষয় নিয়ে কথা বলতে চাই। এক হচ্ছে আপনার যারা কিনা নেপালে আসবেন ট্যুরিস্টে, তাদের অনেক সমস্যা হয়, অনেকটা ঝামেলা হয়, তো সেসব বিষয় নিয়ে কিছু কথা বলবো। আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে আপনার ক্রোয়েশিয়ার বিষয়ে কিছু আপডেট নিয়ে কথা বলবো। তো এই মূলত এই দুইটা বিষয় নিয়ে কথা বলতে চাই। তাহলে যাই হোক শুরু করি। শুরু করার আগে আমার একটি নতুন পেজ আছে Atik Bhai Everywhere, যদি পারেন অবশ্যই আমাকে ওইটা একটু সাপোর্ট দিবেন, ফলো দিয়ে রাখবেন, কারণ নতুন পেজ তো একটু র্যাঙ্কিং করতে সময় লাগবে, সেজন্য সবার কাছে এটা আশা করি। চলুন তাহলে শুরু করা যাক। আপনার হচ্ছে প্রথমত যেটা বলছি, বাংলাদেশ থেকে যখন আমরা এই নেপাল ট্যুরিস্টে আসি, তা আসার সময় কিন্তু অনেকটা ঝামেলা তৈরি হয়, সেটা আমার বেলাও হয়েছিল। সেটা হচ্ছে কি, দেখা গেছে আপনার আপনি যখনই নেপাল আসবেন, তা নেপাল যদি একদম আপনার মানে পাসপোর্ট যদি একদম ফ্রেশ হয়, তো ওই ফ্রেশ পাসপোর্টের জন্য একটু ঝামেলা হয়। আর যদি আপনার অন্য জায়গায় ট্যুর করা থাকে, সেক্ষেত্রে আপনার ঝামেলাটা কম হবে, ঝামেলা না হওয়ার ওই বেশি। যাই হোক, আপনার যদি ফ্রেশ পাসপোর্ট হয় তাহলে তখন দেখা গেছে আপনাকে ওই বাংলাদেশে যে ইয়া এম্বাসি আছে, ইমিগ্রেশন আছে সরি, তো ওই ইমিগ্রেশনে আপনাকে আটকিয়ে দিবে তারা। তা আটকে দিবে তখন কিন্তু আপনাকে মানে মালয়েশিয়া সরি নেপালে কিন্তু ঢুকতে দিবে না। এটার জন্য ওরা খুব সিন্ডিকেট একটা তৈরি করে। দেখা গেছে তারা বলে কি আপনার এই নেপালে যাওয়া নিষেধ, কারণ আপনার নেপাল থেকে এরা কমপ্লেন দিছে, তারা মান তারা গিয়ে ওখানে থাকে না, চলে যায়, থেকে যায়, মানে যাই হোক একটা কমপ্লেন যাই হোক দিছে। তো আমার বেলায় তেমনই একটা ঘটনা ঘটেছিল। তো দেখা গেছে আপনার, তো এটা কিন্তু এটা খুবই খারাপজনক, কারণ সবারই মনে কষ্ট, কারণ এমনই আমাদের সাথে আমরা দুজন আসছিলাম একসাথে, তো দুজন আসার পর একজনকে রেখে দিয়েছে। আমার যেহেতু মালয়েশিয়াতে ট্যুর ছিল সে কারণে আমাকে ছেড়ে দিয়েছে। তো অবশ্যই যারা বেশিরভাগ আসে দেখা গেছে আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে তারপর হলো ভিতরে আসে। এছাড়া আপনার কোনো ওয়ে নাই যে ঢোকার মতো। যদি যদি আপনার ফ্রেশ পাসপোর্ট হয় তো সে ক্ষেত্রে কিন্তু আপনার ঢোকার মতন কোনো ওয়ে নাই। আর যদি আপনার অন্য কোনো জায়গায় যদি ট্যুর থাকে তো সেই ক্ষেত্রে হিসাব আলাদা, সেক্ষেত্রে আপনি তাকে বুঝিয়ে বুঝিয়ে আপনি এখানে আসতে পারবেন অথবা ভিতরে ঢুকতে পারবেন। এই হচ্ছে মেন সমস্যা নেপাল আসার জন্য যে বিষয়গুলো। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার বর্তমানে কিন্তু এই আপডেটটা আজকে হলো চব্বিশ বারো দু হাজার চব্বিশ, সো আজকের যে আপডেটটা দিব, ক্রোয়েশিয়ার যে আপডেটটা ভিএফএসের নেপালের। সো আজকে নেপালের যে আপডেট অনেক ভালো, অনেক ভালো। প্রায় আপনার দুইশো প্লাস পাসপোর্ট বের হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট তাদের ভিসা হয়ে গেছে। সো এটা দেখে আসলে অনেকটা খুশি লাগে। দেখা গেছে আপনার বর্তমানে যে ভিসার ইস্যু, তাই ভিসার ইস্যুটা হান্ড্রেড পার্সেন্ট মানে শিওর হয়ে যায়। মানে যাদের কোনো আদারওয়াইজ কোনো কমপ্লেন যদি না থাকে, তো সেই ক্ষেত্রে আপনার ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। সো এটার জন্য খুবই ভালো। আর তার ভিতরে আপনার আজকে যে ভিসাগুলো বের হয়েছে কাঠমান্ডু থেকে, মানে কাঠমান্ডু, থাইল্যান্ড এবং কি জাপান, মানে এই তিন চার দেশ থেকেই আপনার যারা পাসপোর্ট জমা দিয়েছে, আর সবচেয়ে বেশি বের হয়েছে এই নেপাল কাঠমান্ডু থেকে। তো কাঠমান্ডু থেকে যারা জমা দিয়েছে তাদের হান্ড্রেড বাই হান্ড্রেড ভিসা হয়ে গেছে। এটার জন্য খুবই একটা গুড নিউজ। সো যারা এখনও ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী তাদের উদ্দেশ্যে বলবো, দেরি না করে খুব দ্রুতভাবে দেওয়ার চেষ্টা করেন পাসপোর্টগুলো। কারণ দেখা গেছে আপনার সামনের মাস থেকে তো জানুয়ারির থেকেই মানে এম্বাসি এখন vfs Bangladesh চালু হবে। তো সেই জন্য আমি বলছি যে বাংলাদেশে অনেকটা সিন্ডিকেট তৈরি হয়, তো ওই সিন্ডিকেট থেকে মুক্তি পাওয়ার জন্য যত তাড়াতাড়ি দিবেন ততই আপনার ভাগ্যগুলো খুলে যাবে। সো এই ছিল আমার আপডেটগুলো। সো আশা করি বুঝতে পারছেন। সো এই ছিল আমার আপডেট। তাই আজকের জন্য তাহলে এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অত পুরুষের কোনো একটা আপডেট নিয়ে। So thank you so much সবাইকে।